রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে খুব সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে রাধা অষ্টমীর পূজাবিধি। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন আমি আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো, তাই পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। আর তার আগে আমি স্নানপাত্র তৈরি করে নিয়েছি। কেশর চন্দন দিয়ে স্নানপাত্রে স্বস্তিক চিহ্ন এঁকে কিছু ফুল ও তুলসী পাতা দিয়ে স্নানপাত্র তৈরি করে নিয়েছি। দুধ, দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত জলশঙ্খতে নিয়ে এখন আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর এখন আমি পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন, কিছু ফুল ও তুলসী পাতা নিয়ে স্নানের জল প্রস্তুত করে আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের স্নান করিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এরপর নতুন পোশাক আর অলঙ্কারে সুন্দর করে আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের সাজিয়ে দেব।
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাধা অষ্টমী পালিত হবে বাংলার চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির একতিরিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার দিন। অষ্টমী তিথি শুরু হবে ইংরাজির তিরিশে আগস্ট, বাংলার তেরোই ভাদ্র শনিবার রাত দশটা আটচল্লিশ মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে চোদ্দোই ভাদ্র ইংরাজির একতিরিশে আগস্ট রবিবার বারোটা আটান্ন মিনিটে। এই দিন কিন্তু বিশেষভাবে রাধা কৃষ্ণের পুজো আরাধনা অবশ্যই করবেন। রাধা কৃষ্ণ ও নাড়ুগোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নতুন বস্ত্র দিয়ে অলঙ্কারে সুন্দর করে সাজ শৃঙ্গার করবেন। রাধা অষ্টমীর পুজো কিন্তু দুপুর বারোটার মধ্যেই করা হয়ে থাকে, রাত বারোটায় নয়, জন্মাষ্টমীর মতো। কারণ দুপুর বারোটাতেই রাধারানীর জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয় এই রাধা অষ্টমীর দিনে। পুজোর শুভ সময়কাল হচ্ছে একতিরিশে আগস্ট রবিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা আঠাশ মিনিটের মধ্যে। পুজোয় বসেই আমি প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছিলাম। এরপর কিন্তু অবশ্যই রাধাকৃষ্ণ ও নাড়ুগোপালের উদ্দেশ্যে একটি নতুন মাটির ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন। সিংহাসনে হলুদ রঙের আসন পেতে তাতে গঙ্গাজল ছিটিয়ে কিছু ফুল দিয়ে আসন প্রস্তুত করে আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের আসনে নিয়ে এসেছি। গোপাল সোনা ও ভগবান শ্রীকৃষ্ণকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা কেশর চন্দন অথবা সাদা চন্দনের তিলক ভগবানকে পরাতে পারেন। চন্দন সহযোগে তুলসী পাতা ভগবানের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে ফুল ভগবানের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। চন্দন সহযোগে ফুল রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। কৃষ্ণ দ্রব্যাময়ী রাধে রাধা দ্রব্যাময় হরি, জীবনে নিধনে রাধাকৃষ্ণ গতির মম। কৃষ্ণ প্রাণময়ী রাধা রাধা প্রাণময় হরি, জীবনেন ধনে নিত্যম রাধা কৃষ্ণ গতির মম। এই পুষ্পাঞ্জলি মন্ত্র বলেই আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এরপর হাত জোড় করে রাধারানী প্রণাম মন্ত্র বলে রাধারানীকে প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে গোপাল সোনাদের ও রাধাকৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
বন্ধুরা, রাধারানীর জুঁই খুব খুবই পছন্দের, তাই আপনারা চেষ্টা করবেন রাধা অষ্টমীতে রাধারানীকে জুঁই ফুল, পদ্ম ফুল নিবেদন করাও। এছাড়াও নানা রকম সুগন্ধি ফুলও রাধারানীর অত্যন্ত পছন্দের।
ভোগের
থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি, পাঁচ রকম ফল, তাতে চন্দনের ফোঁটা দিয়ে তুলসী পাতা দিয়ে দেব। পোলাও আমি নিজ হাতে তৈরি করেছি। এছাড়াও নানা রকম মিষ্টি, মাখন, মিশ্রি, লুচি, সুজি, পায়েস, খিচুড়ি ইত্যাদির ভোগ আপনারা অবশ্যই নিবেদন করতে পারেন। আপনারা চাইলে জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করেছেন, রাধা অষ্টমীতেও রাধারানীকে ছাপ্পান্ন রকমের ভোগ অবশ্যই নিবেদন করতে পারেন।
পারেন।
রাধারানীর অত্যন্ত পছন্দের দই আরবি। বন্ধুরা, আপনারা ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করুন বা নাই করুন, দই আরবি, আতা ফল রাধারানীর অত্যন্ত পছন্দের। তাছাড়াও রাবড়ি, তালের বড়া, তালের ক্ষীর অবশ্যই রাধারানীকে ভোগ হিসাবে নিবেদন করার চেষ্টা করবেন। ভগবানকে ভোগ নিবেদন করে আমি আরতি করে নিচ্ছি।
जय राधे जय कृष्णा जय वृंदावन। श्री गोविंद गोपीनाथ मदन मोहना। श्याम कुंड राधा कुंड गिरि गोवर्धना। कालिंदी जमुना जय जय महावाना। जय राधे जय कृष्णा जय वृंदावन। श्री गोविंद गोपीनाथ मदन मोहना। केशीघाट बंशी बट द्वादश कानन।
আরতির পর রাধা অষ্টমীর ব্রতকথা পাঠ করে গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুরঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেব। এইভাবে খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে আমি প্রতি বছর রাধা অষ্টমী ব্রত পালন করে থাকি। এই দিন সকাল থেকে যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ আমি উপবাস থাকি। পুজোর পর পুজোর প্রসাদ গ্রহণ করে আমি উপবাস ভঙ্গ করি। এই দিন পঞ্চরবি শস্য, পোড়া জাতীয় খাবার, আমিষ জাতীয় খাবার, নেশা জাতীয় খাবার, তেতো জাতীয় খাবার একদম আপনারা বর্জন করবেন। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, অযথা বাড়িতে বা বাড়ির বাইরে কারোর সাথে ঝগড়া বিবাদ তর্কে জড়াবেন না।
অসহায়
অসহায় গরিব দুঃখী মানুষদের, অবলা জীবজন্তুদের নিজের সাধ্য সামর্থ্য মতো সাহায্য করবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।